আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন ছোট্ট পাঁচটি আমল নিয়ে আলোচনা করব যা দুনিয়া ও আখিরাতে আপনাদের অনেক কাজে লাগবে। সর্বপ্রথম আমলটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি অন্তর থেকে একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যতই গুনাহগার হোক ওই ব্যক্তি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। দ্বিতীয় আমলটি হলো আলহামদুলিল্লাহ। যতই বিপদে থাকুন, মুসিবতে থাকুন, রোগ বিমারে থাকুন, যত সমস্যার ভিতরে থাকুন, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন, মন থেকে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা দূর করে দিবেন এবং কাল কিয়ামতের মাঠে আপনাকে কঠিন হাসরের মাঠে আপনাকে জান্নাত দিবেন। তৃতীয় আমলটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখনই কোনো বিপদ আপদে পড়বেন এই দোয়াটি পাঠ করবেন এবং বিপদ আপদ ছাড়াও এই দোয়াটি পাঠ করতে পারেন, যাতে করে আল্লাহ তাআলা আপনাকে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। চতুর্থ আমলটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই আল্লাহর এই গুণবাচক নামটি পাঠ করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া ও আখিরাতে সঠিক পথে রাখবেন। চতুর্থ, পঞ্চম এবং শেষ আমলটি হলো দুরূদ শরীফের আমল। একটা কথা মনে রাখবেন, আর কোনো আমল কাজে লাগুক বা না লাগুক, দুরূদ শরীফের আমল সব সময় কাজে লাগবে। দুরূদ শরীফ কখনো বিফলে যাবে না। এই দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন, দুনিয়াতে সব রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং কাল কিয়ামতের মাঠে কঠিন হাসরের মাঠে দয়াল নবীজির শাফায়াত নসিব হবে। এই দুরূদ শরীফের আমলটা সবাই করার চেষ্টা করবেন। যা কিছু বললাম আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।